নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, প্রিয় দেবদেবীর কাছে নানান ধরনের জিনিস চেয়ে থাকি। সেই জিনিসের একটি হলো পার্থিব, আর একটি হলো অপার্থিব। বেশিরভাগ মানুষই পার্থিব জিনিস চেয়ে থাকে দেবদেবী, ঈশ্বর, ভগবানের কাছে। আর যারা মুক্তির পথের দিশারি, যারা মুক্তি চায়, অন্য কিছু চায় না জীবনে, তারা দেবদেবী ভগবানের কাছে মুক্তি কামনা করে। কিন্তু ভগবানের কাছে ঠিক কী চাইতে হবে, কেন চাইতে হবে, কি চাওয়া উচিত, সে বিষয়ে মা সারদা কিন্তু বিশেষ আলোকপাত করেছেন। মা সারদা বলছেন, আচ্ছা তোরা বল দেখি, কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? মায়ের এই প্রশ্ন শুনে নলিনী দিদি বলছেন, কেন পিসিমা, জ্ঞান ভক্তি, মানুষ যাতে সংসারে সুখে থাকে, এইসব প্রার্থনা করতে হয়। নলিনী দিদির এই কথা শুনে মা সারদা চুপ থাকতে পারলেন না। মা সারদা সঙ্গে সঙ্গে বললেন, এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনাই সকল দুঃখের মূল আর মুক্তিপথের অন্তরায়। মা সারদা বলছেন, নির্বাসনা প্রার্থনা করতে হয় দেবদেবীর কাছে, ভগবানের কাছে। কি অসাধারণ কথা বলছেন মা সারদা। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।